জিয়া'স আর্ট গ্যালারির ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডিতে আয়োজন করা হয় বার্ষিক শিল্পকলা প্রদর্শনী। বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন সহ জনপ্রিয় অভিনেতা নির্মাতা আফজাল হোসেনের উপস্থিতিতে শিশুদের উল্লাসে মুখরিত হয় এ আয়োজন। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
প্রতি বছরের মতো এবারও রাজধানীতে জিয়া'স আর্ট গ্যালারির বার্ষিক শিল্পকলা প্রদর্শনীর আয়োজন। ধানমন্ডিতে জাঁকজমকভাবে ও আনন্দ উল্লাসে উদযাপন হয় জিয়া'স আর্ট গ্যালারির ৪০তম প্রতিষ্ঠাবার্ষিকী। মনোমুগ্ধকর অনুষ্ঠানে ছিল স্কুলের শিশুদের সরব অংশগ্রহণ, ছিলেন তাদের অভিভাবক এবং শিক্ষকরাও।
বরণ করে নিচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। অনুষ্ঠানে বিশেষ সম্মাননা দিয়ে তাকে বরণ করা হয়। পাবলো পিকাসোর উক্তি উদ্ধৃত করে তিনি বলেন, প্রতিটি শিশুর মধ্যে রয়েছে অসীম প্রতিভা।
স্কুলের পোশাক পরা বাচ্চাদের দেখলে আমার একটি বিখ্যাত কবিতার চরণ মনে পড়ে। ঈশ্বরের সন্তানেরা স্কুলে যায় সাদা পদ্মফুল হাতে। Every child is an artist. প্রত্যেকটি শিশুই এক একজন শিল্পী, কিন্তু শেষ পর্যন্ত সবাই শিল্পী কেন থাকতে পারে না? পারে না একটি কারণে, শিশু যখন বড় হতে থাকে তখন তার ভেতর থেকে এই পৃথিবীর নানান মলিনতা, তার ভেতরের সরলতাগুলো একটু একটু করে কেড়ে নিতে থাকে।
শিশুদের জোর করে সবসময় না শিখিয়ে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান আফজাল হোসেন।
আমরা যারা বড়, আমাদের শিশুদের কিছু শেখানোর নেই। আমরা যদি ওদের লক্ষ্য করতে থাকি, তাদের কাছ থেকে আমাদের শেখার বহু কিছু আছে।
শিশুদের নিয়ে আফজাল হোসেনের পরিকল্পনা নিয়ে বার্তা দেন মাত্রার ম্যানেজিং পার্টনার সানাউল আরেফিন।
বাচ্চাদের নিয়ে তার পরিকল্পনা অনেক বেশি। আজকে আমরা যে ছোট কাকু দেখছি, সেই ছোট কাকুর প্রধান চরিত্র এবং ডিরেকশন আফজাল হোসেনের।
সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি ম্যাজিক শো শেষে শিশুদের আঁকা চিত্রকল্প প্রদর্শন করেন জনপ্রিয় অভিনেতা Afzal Hossain. Mirza Imtiaz, Channel I, Dhaka.